বন্ধুরা, আমরা এখন প্রবেশ করতেছি অর্কিড বিজনেস হোটেলের নিজস্ব রেস্টুরেন্ট গাংচিল রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটি অর্কিড বিজনেস হোটেলের নিজস্ব রেস্টুরেন্ট এবং এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করা যায়, এছাড়া লাঞ্চ এবং ডিনারও করা যায়। আমরা যেহেতু এই হোটেলে উঠেছি তাই আমরা আজকে সকালবেলায় চলে এসেছি এই গাংচিল রেস্টুরেন্টে। এবং রেস্টুরেন্টটা আসলে দেখতে খুবই সুন্দর, সাজানো গোছানো, একদম ক্যাপাসিটি 40 জনের মতো, 40 থেকে 45 জনের মতো। এবং এখানে তারা বুফে ব্রেকফাস্ট সার্ভ করে। যেহেতু আমরা এই হোটেলে উঠেছি তাই আমরা সকাল সকালে চলে এসেছি। আমাদের যেহেতু একটু কাজ আছে তাই আমরা বেশ সকালবেলায় চলে এসেছি, কিন্তু এখনো ব্রেকফাস্ট তারা সার্ভ করেনি। যদি ব্রেকফাস্ট বলছে আরেকটু সময় লাগবে, অর্থাৎ 7:30 বাজে, এখন 7টা বাজে, যে কারণে এখন তারা সার্ভ করেনি। এখানে শুধু ব্রেকফাস্ট না, লাঞ্চ ও ডিনারের ব্যবস্থা আছে। এবং এই যে দেখেন মেনু, এবং এদের খাবারের মান বেশ ভালো আমরা জানতে পেরেছি। এবং খাবারের প্রাইসও রিজনেবল, অনেক বেশি না, মোটামুটি বেশ ভালোই রিজনেবল। বন্ধুরা, এখন আমরা ব্রেকফাস্ট সার্ভ করেছে, তো এখন আমরা ভিতরে ঢুকে আবার আমরা একটু বাইরে গেছিলাম, বাইরে থেকে ভিতরে ঢুকে আমরা এখন ব্রেকফাস্ট শুরু করব। তো বন্ধুরা, চলেন দেখি এরা সকালে বুফে ব্রেকফাস্টে কি কি আইটেম সার্ভ করে। তো আমরা আগে একটু সেইটা একটু দেখে নিই।
পরোটা আছে, খিচুড়ি আছে, সবজি আছে, ডাল আছে, ডিম আছে, না সেমাই আছে, স্যুপ আছে, জুস আছে। দেখো তো কেমন টেস্ট। গরু, মুরগি। আমরা নিয়েছি রুটি, তারপর নিয়েছি খিচুড়ি, সবজি, ডিম পোস্ট, ডিম অমলেট, ডাল, স্যুপ, সেমাই, জুস। সাখাওয়াত খাচ্ছে।
বন্ধুরা, আমি প্রথমে জেলি পাউরুটি দিয়ে শুরু করলাম। পাউরুটিগুলো আসলে টোস্ট করে দিয়েছে, জেলি পাউরুটি।
পাউরুটি টেস্ট করতেছি বাটার।
এটা আসলে নর্মালি আমরা বাসায় যেরকম খাই সেরকমই রেগুলার একটা ব্রেকফাস্টের মধ্যে পড়ে। টেস্ট বেশ ভালোই ছিল। আসলে ভালো আর খারাপ কিছু না, এখানে কেনা জেলি দিয়ে তারা এই বাটার টোস্টটি সার্ভ করে। এটা অ্যাজ ইউজুয়াল বাসায় যেরকম এখানেও সেরকম। এর মধ্যে স্পেশালি কোনো কিছু আছে এরকম না, রেগুলার যে টেস্ট সেরকমই রেগুলার টেস্ট। তো তারপরে বন্ধুরা আমরা নিয়ে নিলাম একটু স্যুপ, কর্ন স্যুপ।
স্যুপ
এই কর্ন স্যুপটা আমার বেশ ভালোই লাগে খেতে সকালবেলা, বিশেষ করে সকালবেলা কর্ন স্যুপটা বেশ ভালো লাগে, কারণ থাই স্যুপটা আসলে সকালে খাওয়া যায় না।
টেস্ট করি।
কর্ন স্যুপটা মোটামুটি অ্যাজ ইউজুয়াল, এটাও আসলে খুব টেস্টি বলা যাবে না, তবে ফ্রেশ, বেশ ফ্রেশ আছে।
সুন্দর
এরপর আমরা নিলাম একটু সেমাই। সেমাইটা দেখতে বেশ ভালোই ছিল এবং সেমাইটা বেশ মোটামুটি বেশ ভালোই।
সুন্দর
আর আসলে সবজি খিচুড়ি যেগুলো আছে এগুলো তো নর্মালি আমরা বাসায় যেরকম খাই, তবে এটা টেস্ট একটু ডিফারেন্ট।
চলো ফুল খাওয়া দাওয়া করি। তো বন্ধুরা, আমাদের আসলে খাওয়া শেষ হয়ে গেল। এখন এখানে আমরা খাওয়া দাওয়া করলাম। মোটামুটি খাওয়ার মান বেশ ভালো ছিল এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং ওভারঅল সব কিছু মিলে বেশ ভালোই ছিল। তো যাই হোক বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল চলো Murad Lifestyle সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।